সুলিংয়ের কাজিন জুন বিদেশ থেকে ফিরে আসে। জুন সাউতুর ভালো বন্ধু ছিল। ছোটবেলায় ওরা একসাথেই খেলাধুলা করত। পরের সিনে দেখি ওরা সবাই একসাথে ঘুরতে বের হয়। খাবার দাবার শেষে সাউতু একটু বেশি ড্রিঙ্কস করে ফেলে। মাতাল হয়ে ও তো উল্টাপাল্টা বকছিল। ও জুনকে বলে, তুমি অনেক হ্যান্ডসাম। জুনও বলে, তুমিও অনেক কিউট। এসব শুনে লিং জেলাস হয়ে ওকে নিয়ে চলে আসে। বাসে সাউতু লিংয়ের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। লিংয়ের কাছে এটা অনেক ভালো লাগে। সাউতু জানালার সাথে বাড়ি খেতেই নিচ্ছিল, লিং ওকে বাঁচিয়ে নেয়। এর মাঝে সাউতুর ঘুম ভেঙে যায়। তুমি আমার মাথায় হাত রেখেছো কেন? লিং একটু অকওয়ার্ড হয়ে সরে যায়। লিংয়ের বাবা চাচ্ছিল বড় কোনো বাড়িতে শিফট হয়ে যেতে, যেটাতে লিং নিষেধ করে দেয়। তাই লিংয়ের বাবা সাউতুকে বলে লিংকে বোঝাতে। তবে এটা শুনে তো সাউতুর নিজেরই মনটা খারাপ হয়ে যায়। ওরা দুজন একসাথে বড় হয়েছে, সবসময় একসাথেই থাকতো। এগুলো ভেবে ওর তো কান্নাই চলে আসে। লিং বলে, তুমি রোজ সকাল সকাল আমাকে জ্বালালে আমি কিন্তু সত্যিই চলে যাব। আচ্ছা চলো তোমাকে খাওয়াতে নিয়ে যাই। সাউতু বলে, তোমার মনে হচ্ছে আমি এই অবস্থায় খেতে পারবো? কিন্তু লিং যখনই ওকে খাওয়াতে নিয়ে যায় ও তো তাড়াহুড়ো করে খেতে থাকে। লিং বলে, আমি কখনো এই বাড়ি ছেড়ে যাব না। সাউতু এতে খুশি হয়ে যায় আর লিংয়ের বাবাও মেনে নেয় তারা এখান থেকে যাবে না। ধীরে ধীরে লিংয়ের সাথে ওর বাবার সম্পর্কটা আরও ভালো হয়ে যায়। এভাবেই কিছু সময় পার হয়ে যায়। কিছুদিন পর লিংয়ের ভার্সিটির ভর্তি পরীক্ষা হবে, তাই সাউতু ওর অনেক খেয়াল রাখে। লিং পরীক্ষায় পাশ করে ফেলে আর অন্য শহরে চলে যায় পড়ার জন্য। সাউতু একাই রয়ে যায়, তবে বাকি বন্ধুদের সাথে ভালোই সময় কাটাচ্ছিল। জিহানের তো আইডল হওয়ার স্বপ্ন ছিল। একটি ভালো এন্টারটেনমেন্ট কোম্পানি ওকে ডেবিউ করার জন্য অফার করে। এখন জিহান সেখানে চলে যাবে। সবাই ওর জন্য খুশি হয় আর একসাথে ছবি তুলে রাখে। জিহান সাউতুকে বলে, সবসময় আমার পাশে থাকার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তুমি সবসময় আমার বন্ধু হয়েই থাকবে তো? সাউতু বলে, হ্যাঁ অবশ্যই। ওর ফোন আসলে ও চলে যায়। জিহান ভেবেছিল সাউতু হয়তো ওকে একটা গুড বাই হাগ করবে, তবে সাউতু এরকম কিছুই করলো না। জিহান ওদের একসাথে কাটানো সময়গুলো নিয়ে ভাবছিল। ও সত্যি সাউতুকে ভালোবেসে ফেলেছিল, তবে সেটা আর সে প্রকাশ করতে পারল না। এভাবেই সময় পার হতে থাকে। সাউতু এখন পড়াশোনায় অনেক মনোযোগ দিতে থাকে। ও চাচ্ছিল ও নিজের পছন্দের সাবজেক্ট নিয়ে পড়বে আর লিংয়ের ভার্সিটিতে যাবে। সাউতু লিংকে অনেক মিস করছিল।
তাই ও লিংয়ের ক্লাসে গিয়ে ওর সিটে বসে থাকে। তখনই এখানে লিং চলে আসে। সাউতু ওকে দেখে অনেক খুশি হয়ে যায়। লিং উঠতে গিয়ে পা পিছলে পড়েই যাচ্ছিল। এতে করে ও সাউতুর অনেকটা কাছে চলে আসে। ওরা দুজনেই লজ্জা পেয়ে তাড়াতাড়ি সরে যায়। সাউতুরও স্কুল লাইফ শেষ হয়ে যায়। ওদেরও ভার্সিটির ভর্তি পরীক্ষা চলে আসে। লিং ওকে পরীক্ষার হলে পৌঁছে দেয়। সাউতুর পরীক্ষা ভালো হয়, রেজাল্টও ভালো হয়। তবে ও জানতে পারে ও যে ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছিল সে ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার জন্য ও মাত্র পাঁচ নম্বর কম পেয়েছে। এতে বেচারির মনটাই খারাপ হয়ে যায়। লিং ওকে বুঝায়, তুমি তো জার্নালিজম পছন্দ করো, তুমি যে নম্বর পেয়েছো সেটা নিয়ে আমাদের ভার্সিটিতে জার্নালিজম ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে। এরপর সাউতু ওর বাবা মাকে গিয়ে বলে, আমি জার্নালিজম নিয়ে পড়তে চাই। পরের সিনে দেখা যায় লিং ওর কাছে চলে আসে। সাউতু বলে, বাবা মানছে না, আমি ওই ভার্সিটিতে পড়তে পারবো না মনে হয়। লিং বলে, কেন মানছে না, তোমাকে ওখানে ভর্তি হতেই হবে। এই সেই সিনটাই ছিল যেটা একদম ড্রামার শুরুতেই দেখানো হয়েছিল। সাউতু বলে, তুমি আমার ওপর চিল্লাচ্ছ কেন? ও বলে, আমি সবসময় তোমাকে আমার সামনেই দেখতে চাই। ও সাউতুর কাছে এসে ওকে কিস করতেই যাচ্ছিল, কিন্তু সত্যি বলতে এটা শুধু ওর একটা স্বপ্নই ছিল, বাস্তবে এরকম কিছুই হচ্ছিল না। ও যখনই সাউতুর কাছে এসে ওর কাঁধে হাত রেখে, সাউতু ঘাবড়ে গিয়ে ওকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয় আর এখান থেকে পালিয়ে যায়। রাতের বেলা ও জানতে পারে লিংয়ের সর্দি লেগে গেছে, তাই ও লিংয়ের ঘরে যায় ওকে দেখতে। কিন্তু যখনই ও লিংয়ের শব্দ শুনতে পায়, ও তাড়াতাড়ি খাটের নিচে লুকিয়ে পড়ে। একটু পর লিং এখানে চলে আসে আর কাপড় খুলে খুলে নিচে ফেলছিল। সাউতু তো ঘাবড়ে যায়, ও কি করতে চাইছে। তখনই লিং বলে, আর কতক্ষণ লুকিয়ে থাকবে? আসলে ও দেখে ফেলেছিল সাউতু লুকিয়ে আছে, তাই ও এমন নাটক করছিল যেন ও কাপড় খুলছে। সাউতু ওকে সরি বলে ওকে পানিতে ফেলে দেওয়ার জন্য। লিং বলে, এখন তোমার সাথে আমার কি করা উচিত? ও সাউতুর অনেকটা কাছে চলে আসে। সাউতু লজ্জা পেয়ে তাড়াতাড়ি চলে যায়। তবে লিংয়ের এটা ভালোই লাগে। সাউতুর মা দেখে সাউতু চিঠি রেখে ঘর থেকে পালিয়ে গেছে লিংয়ের ভার্সিটিতে পড়ার জন্য। সাউতু ভার্সিটিতে এসে দেখে ওর রুমমেট হলো জুয়ানা সুলিং, ওদের সাথে আরেকটা মেয়েও ছিল। এরপর সাউতু জিহানের সাথে ফোনে কথা বলছিল। ওদের বন্ধুত্ব এখন আরও ভালো হয়ে গেছে। জিহান তো ওর কাজে অনেক ব্যস্ত ছিল। এরপর লিং ওর সাথে দেখা করতে আসে। লিং বলে, তুমি আমাকে কেন ইগনোর করছো? সাউতু বলে, তুমি কেন আমার এতটা কাছে এসেছো? তুমি জানো না মেয়েদের থেকে দূরে থেকে কথা বলতে হয়? রাতের বেলা ওরা সবাই ডিনারে যায়। ওরা এখানে ট্রুথ অর ডেয়ার গেম খেলছিল। সাউতু ডেয়ার চুজ করে। ডেয়ার হিসেবে ওকে এক সিনিয়রের থেকে ফোন নাম্বার আনতে বলা হয়। সাউতুর ফোনে চার্জ ছিল না, তাই সিনিয়র ওর হাতেই ফোন নম্বরটা লিখে দেয়।
এসব দেখে লিং তো অনেক জেলাস হচ্ছিল আর অনেক ড্রিঙ্কস করে ফেলে। বাড়ি ফেরার সময় সব বন্ধুরা লিংকে বাড়ি ফেরার সময় সব বন্ধুরা লিংকে সাউতুর কাছে রেখে চলে যায়। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় আসলে লিংই সবাইকে এটা করতে বলেছে, ও তো মাতাল হওয়ার নাটক করছিল। এরপর থেকে লিং কথায় কথায় ওকে বুঝাতে চাচ্ছিল আমি তোমার সাথে ডেট করতে চাচ্ছি, তবে এই মেয়ে তো কিছুই বোঝে না। আরেকদিন লিং ওর জন্য খাবার নিয়ে আসে। লিং ভাবে ও হাত ধরতে চাচ্ছে, ও তো লজ্জা পেয়ে হাতটা বাড়িয়ে দেয়। সাউতু ওর হাতে থাপ্পড় দিয়ে খাবারটা নিয়ে নেয়। লিংয়ের বন্ধুরা ওকে অনেকগুলো আইডিয়া দেয় সাউতুকে পটানোর জন্য। ওদের কথা মতো লিং সাউতুর জন্য ফুল নিয়ে যায়, তবে সাউতু নিজে না এসে ঝুড়িতে করে ফুলগুলো নিয়ে নেয়। বেচারা আরও ট্রিক করে সাউতুকে বোঝানোর জন্য, তবে বোকা সাউতু কিছুই বোঝে না। রাতের বেলা জুয়ান ওকে কোথাও নিয়ে যাচ্ছিল। হঠাৎ করে এখানে লাইট অফ হয়ে যায় আর কাউন্টিং শুরু হয়। আসলে আজ সাউতুর জন্মদিন ছিল, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্যই লিং এসব করেছে। সাউতু অনেক খুশি হয় আর অবাক হয়ে যায়। রুমে আসার পরও লিংয়ের ব্যাপারেই ভাবছিল, লিং ওর জন্য কত কিছু করছে। তবে আগে তো লিংয়ের ব্যবহার অন্যরকম ছিল, ভার্সিটিতে আসার পর ওর ব্যবহার কেমন যেন বদলে গেছে। তবে সাউতুর কাছে ওর এই ব্যবহারগুলো ভালোই লাগছিল। ও ভাবতে থাকে লিং কি আমাকে পছন্দ করে? এসবের পর ও লিংকে এড়িয়ে চলতে থাকে। ধীরে ধীরে সাউতুও বুঝতে পারে ও নিজেও লিংকে পছন্দ করতে শুরু করেছে। আজ লিংয়ের জন্মদিন, সবাই মিলে ওর জন্মদিন সেলিব্রেট করছিল। সাউতু ওকে একটি টি শার্ট গিফট করে। ফেরার পথে একটি মেয়ে ফুল এনে বলে, তোমার গার্লফ্রেন্ডের জন্য নিয়ে নাও। সাউতু বলে, না, আমি ওর গার্লফ্রেন্ড না। এটা শুনে মেয়েটা খুশি হয়ে যায় যে লিং এখনও সিঙ্গেল। মেয়েটা লিংয়ের ফোন নম্বর চায়, লিংও ওর নম্বরটা দিতে থাকে। এতে সাউতু মন খারাপ করে চলে আসতে থাকে। লিং ওর পিছু এসে বলে, তোমার ফোনটা চেক করো। সাউতু দেখে লিং মেয়েটিকে নিজের নম্বর না দিয়ে সাউতুর নম্বর দিয়েছে। এতে সাউতু তো খুশি হয়ে যায়। ভার্সিটিতে ছুটি পড়লে ওরা দুজন বাড়িতে আসে। লিং এখন সরাসরি সাউতুর সাথে ফ্লার্ট করতে শুরু করে দিয়েছে। সাউতু এটা দেখে এনজয় করছিল। রাতে লিংয়ের মা লিংয়ের সাথে কথা বলতে আসে। তুমি কি সাউতুকে পছন্দ করো? লিংও বলে দেয়, হ্যাঁ, আমি ওর সাথে থাকতে চাই সারা জীবনের জন্য। ওনারা অনেক খুশি হয়ে যায়, ওনারা তো এটাই চাচ্ছিল। অন্যদিকে জুয়ান আর শিওয়ানকে দেখি, ওরাও এখন একজন আরেকজনকে পছন্দ করতে শুরু করেছে। লিংয়ের একটি কম্পিটিশন ছিল, যার জন্য ওকে অন্য শহরে যেতে হবে। ও নিজের সাথে সাউতুকেও নিয়ে যায়, যেখানে ওদেরকে তিন চার দিন থাকতে হবে। ওরা একসাথে ঘুরতে বের হয়। ওরা হাঁটতে হাঁটতে খাবার খাচ্ছিল আর ভিড়ের মাঝে ধাক্কা খেয়ে সাউতু গিয়ে লিংয়ের কোলে পড়ে। এখানে দুজনেই একটু লজ্জা পেয়ে যায়। রুমে আসার পর লিং সাউতুর রুমে আসে পানি গরম করতে, কারণ ওর রুমের কেটলিটা নষ্ট হয়ে গেছে।
লিং ওর কাছে এসে ওর চুল মুছতে থাকে আর অ্যাক্সিডেন্টলি ও সাউতুর ওপর পড়ে যায়। লিং বলে, তোমাকে আমার জীবনে পেয়ে আমি অনেক খুশি। অবশেষে ও নিজের অনুভূতিটা প্রকাশ করে দেয়। সাউতু, আমি তোমাকে অনেক পছন্দ করি, তুমি কি আমার হবে? ওর কথা শুনে সাউতু খুশি হয়ে যায়, কারণ ও নিজেও লিংকে পছন্দ করতে শুরু করেছে। লিং যাওয়ার সময় ওকে একটা কিস করে যায়। সাউতু ফিরে আসার পর এই ব্যাপারটা ওর বন্ধুদের বলে। জুয়ান তো ওদের জন্য অনেক খুশি হয়, তবে সুলিংয়ের মনটা ভেঙে যায়। লিংয়ের বন্ধুরা এটা জানার পর ওরা ডিপ্রেশনেই চলে যায়। আমরা সিঙ্গেলই রয়ে গেলাম আর লিং এদিকে গার্লফ্রেন্ড পেয়ে গেল। তারপর থেকে এরা দুজন অফিসিয়ালি ডেট করতে শুরু করে। সাউতু লিংয়ের গার্লফ্রেন্ড হয়ে যায়। ওর সামনে কিউট হওয়ার চেষ্টা করছিল। লিং বলে, তুমি আমার সামনে আগে যেমন ছিলে তেমনই থাকো। ওরা দুজন একসাথে অনেক খুশি ছিল। পরের দিন সাউতু জুয়ানকে মিথ্যে বলে বাহিরে নিয়ে আসে। এখানে শিওয়েন জুয়ানকে ওর ভালোবাসাটা প্রকাশ করে দেয়। জুয়ান অবশ্যই ওকে হ্যাঁ বলে দেয়। তো ওরাও এখন ডেট করতে শুরু করে। লিং সাউতুকে হোস্টেলে ছাড়তে আসে। যাওয়ার সময় সাউতু ওর গালে কিস করে। লিং তো ওকে কাছে টেনে সুন্দর করে কিস করতে থাকে। গ্রীষ্মের ছুটিতে ওরা আবারও বাড়িতে আসে। সকাল সকাল সাউতু লিংকে জাগাতে আসে। ওরা দুজন রোমান্স করতেই যাচ্ছিল, তখনই লিংয়ের বাবা চলে আসে আর সাউতু এমন নাটক করতে থাকে যেন ওরা মারামারি করছে। ওরা এখনই ওদের রিলেশনের ব্যাপারটা সবাইকে জানাতে চাচ্ছিল না। খাবার খেতে বসে লিংয়ের বাবা মা খেয়াল করে ওরা দুজন একজন আরেকজনের কেয়ার করছে। মা দেখে সাউতু ওর ফোনে ওর আর লিংয়ের ছবি ওয়ালপেপার দিয়ে রেখেছে। ওনারা বুঝে যায় ওদের দুজনের মধ্যে কিছু একটা তো চলছে। লিংয়ের মা গিয়ে সাউতুর মাকে বলে, আমরা খুব তাড়াতাড়ি বিআইন হতে চলেছি, আমাদের ছেলেমেয়েরা ডেট করতে শুরু করেছে। ওনারা অনেক খুশি হয়ে যায়। এখানে ওরা দুজন দেখা করতে বের হয়, কিন্তু যখনই কেউ ওদের কাছে আসছিল ওরা দূরে সরে যাচ্ছিল, যেন কেউ ওদের রিলেশনের ব্যাপারটা জানতে না পারে। পরের দিন বাবা মায়েরা ট্রিপে যাওয়ার প্ল্যান করে, যেন ওনাদের ছেলেমেয়েরা একসাথে সময় কাটানোর সুযোগ পায়। তবে সাউতুর বাবা সাউতুকে একা রেখে যেতে যাচ্ছিল না। সবাই কোনোভাবে ওনাকে মানিয়ে নিয়ে চলে যায়। লিং ভেবেছে ও সাউতুর সাথে অনেক সময় কাটাবে, তবে সাউতু তো একের পর এক কাজেই ফেসে যাচ্ছিল। বেচারার মনটাই খারাপ হয়ে যায়। তিন দিন পর ওরা দেখা করে। তবে আজ আবার সাউতু জুয়ানের সাথে মুভি দেখতে যাবে। ও লিংকে নেয় না, কারণ এটা মেয়েদের আউটিং ছিল। তবে সেখানে গিয়ে দেখে জুয়ান ওর বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছে। যাই হোক, ও মুভি দেখে ফিরে আসে। লিংয়ের উপর রেগেছিল, কারণ ও ওদের তিনজনের ছবি দেখে ফেলেছে। ও সাউতুকে কিছুই বলতে দিচ্ছিল না, তাই সাউতু রেগে ওকে কিছু না বলে চলে যায়। এরপর লিং ওর ভুলটা বুঝতে পারে, তাই ও সাউতুকে মানাতে যায়। ওদের মাঝে সব ঠিক হয়ে যায়। সবশেষে ওরা একটু রোমান্স করতেই যাচ্ছিল, আমরা দেখি এর মাঝে ওদের বাবা মাও ফিরে এসেছে। ওরা দুজন কিস করতেই যাচ্ছিল, তখনই এখানে সবাই চলে আসে। সাউতুর বাবা তো পুরো অবাক। ওরা দুজন খুবই লজ্জা পেয়ে যায়। লিং ওনাকে বিশ্বাস দেয়, আমি সত্যি সাউতুকে অনেক ভালোবাসি, সবসময় ওর খেয়াল রাখবো। বাবা তো এটাতে রেগেছিলেন, উনি ছাড়া বাকি সবাই ওদের রিলেশনের ব্যাপারটা জানতো। ছুটি শেষে ওরা ভার্সিটিতে ফিরে আসে। কলেজের এক ফাংশনে ওদের ছোটবেলার বন্ধু জুন গেস্ট হিসেবে আসে। সাউতু জুনকে দেখে খুশি হচ্ছিল, এটা দেখে আবার লিং জেলাস হচ্ছিল। এরপর ওরা সবাই একসাথে খেতে যায়। ওদের দুজনের ডেট করার কথা শুনে জুন খুশি হয়ে যায়। ফেরার পথে জুন লিংয়ের সাথে কথা বলে। জুন ওকে নিজের কোম্পানিতে জবের অফার করে। লিংও এতে রাজি হয়ে যায়। সাউতু ওদের প্রজেক্টে কাজ করছিল, তবে ও বুঝতে পারছিল না ও কী নিয়ে ভিডিও বানাবে। তখনই সামনে সিং নামে একটি ছেলের অ্যাক্সিডেন্ট হয়। ওরা দেখে সোশ্যাল মিডিয়াতে সবাই সিং ছেলেটিরই দোষ দিচ্ছিল, তবে ওরা তো দেখেছে সিং নামের ছেলেটির কোনো দোষ নেই। তাই ওরা দুজন ছেলেটিকে ইনসাফ দেওয়ার জন্য ওই ভিডিওটা এডিট করতে থাকে আর এটা ওদের প্রজেক্ট হিসেবে ডিপার্টমেন্টে জমা দেয়। স্যারের কথায় ওরা ভিডিওটা পোস্ট করে। এখন সবাই জানতে পেরেছে সিং ছেলেটির কোনো দোষই ছিল না। তাই সিং সাউতুকে ধন্যবাদ বলতে আসে। ও সাউতুকে আরও কিছু বলতে চাচ্ছিল, তখনই এখানে লিং চলে আসে। তাই সাউতু ওকে বিদায় দিয়ে লিংয়ের সাথে চলে যায়। এরপর থেকে সিং ওর পিছে পড়ে যায়। এমনকি একদিন রাতে এসে ও সবার সামনে সাউতুকে প্রপোজ করে বসে। সাউতু বলে, আমার বয়ফ্রেন্ড আছে। ও বলে, তাতে কি হয়েছে, আমাকেও একটা সুযোগ দাও, পরে দেখবে আমি তোমার বয়ফ্রেন্ডের থেকেও বেটার। সাউতু বলে, আমার কোনো ইচ্ছে নেই, আর হ্যাঁ আমি তোমার সিনিয়র, তাই আমাকে আপু বলে ডাকবে। এই পুরো ঘটনাটা লিংও দেখেছে। ও তো রাগে ফেটে যাচ্ছিল। এরপর ওদের দুজনের কম্পিটিশন শুরু হয়ে যায়, কে কার থেকে বেটার। সাউতু তো লিংকেই চুজ করে। শেষমেশ সিং হাল ছেড়ে ওখান থেকে চলে যায়। এরপর লিং সাউতুকে একটা নতুন বাসায় নিয়ে আসে। সাউতু দেখে ওর সব পছন্দের জিনিস দিয়েই রুমটা গুছানো। লিং ওকে ঘরের আর একটা চাবি দিয়ে বলে, আজ থেকে এই বাড়ি আমাদের দুজনের। ওরা একসাথে ভালো কিছু সময় কাটায়। এভাবে ওদের দিনগুলো সুন্দর করে কাটতে থাকে। সাউতু এখন একটি কোম্পানির ইন্টার্নশিপ করতে শুরু করেছে। তবে ওর সিনিয়র ওর সাথে খুবই খারাপ ব্যবহার করত, ওকে দিয়ে অনেক কাজ করাতো। ওদিকে লিংও ওর কাজে অনেক ব্যস্ত ছিল। সাউতু লিংয়ের সাথে দেখা করতে আসে। অনেক রাত হয়ে গেছে, সাউতুর হোস্টেলও বন্ধ হয়ে গেছে, তাই লিং ওকে আজ রাতটা এখানেই থেকে যেতে বলে। ওরা দুজন রোমান্স করতেই যাচ্ছিল, কিন্তু তখনই এখানে লিংয়ের বন্ধু চলে আসে।
লিং ভুলেই গেছে ওর বন্ধু এখানে থাকতে এসেছে। এরপর ও সাউতুকে ওর রুমে নিয়ে দরজাটা লক করে দেয় আর সাউতুকে ওর কাছে এসে বসতে বলে। তবে সাউতু ভয় পেয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে সাইডে শুয়ে পড়ে। লিং বলে, আমারও তো ঠান্ডা লাগছে, আর ওর কাছে আসছিল। সাউতু ব্ল্যাঙ্কেটটা সরিয়ে দেয় আর বলে, ঠিক আছে, যা করার করে নাও। লিং বলে, আমি কি করব, যা করার ভবিষ্যতে করব। সাউতু খুশি হয়ে ওকে জড়িয়ে ধরে। লিং বলে, তুমি এভাবে আমাকে জড়িয়ে ধরো না, আর না হয় আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। তবে সাউতু ওকে জ্বালানোর জন্য আরও শক্ত করে জড়িয়ে ধরে। তাই লিং ওকে ধরে সাইডে নেয় আর দুজন একসাথে ঘুমিয়ে পড়ে। পরের সিনে দেখি ওরা দুজন ডেটে যায়। সাউতু ভেবেছে আজ লিং ওকে প্রপোজ করবে। ও তো খাবারের ভিতর আংটি খুঁজতে থাকে। ও ভাবে হয়তো ওয়াইনের ভেতর হবে। ও পুরো ওয়াইনটা খেয়ে ফেলে। দেখে না তো আংটিটা এখানেও নেই। লিং বলে, কি হয়েছে? ও বলে, কিছুই না। ফেরার পথে সাউতু বলে দেয়, আমি তো ভেবেছিলাম তুমি আজ আমাকে প্রপোজ করবে। লিং বলে, কি ব্যাপার, তুমি কি তাড়াতাড়ি আমাকে বিয়ে করতে চাচ্ছ? ও বলে, না, এরকম কিছুই না। জিহান তো এখন অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে। ও সাউতুদের কোম্পানিতে আসে ইন্টারভিউ দেওয়ার জন্য। জিহান বলে, সাউতু আমার বন্ধু, ওর জন্যই আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি। এটা জানার পর সবাই এখন সাউতুর সাথে ভালো ব্যবহার করতে থাকে। ওদের দুজনের ডেটিং লাইফ খুবই ভালো চলছিল। ওদের বাবা মা ওদের জন্য অনেক খুশি। এরপর জিহান ওদের বাড়িতে আসে। ওরা সবাই খেতে বসে। জিহান বলে, আমার এক বন্ধু বলেছিল নিজ হাতে আমাকে খাবার বানিয়ে খাওয়াবে, কিন্তু এখানে এসে দেখি সে ঘুমাচ্ছে আর আমাকেই সবার জন্য খাবার বানাতে হচ্ছে। সাউতু লিংকে বলে, তুমি ওর জন্য খাবার বানালে না কেন? লিং বলে, আমি তো ওকে ইনভাইট করিনি, আসলে ও এখনও জিহানকে নিয়ে জেলাস হচ্ছিল। এরপর জিহান ওদেরকে বিদায় দিয়ে চলে যায়। জিহান কিন্তু এখনও সাউতুকে পছন্দ করে। ও দেখে লিং আর সাউতু অনেক খুশি আছে, এজন্য ও আর সাউতুকে কিছু বলে না। একটা ভালো বন্ধু হয়েই ওর পাশে থাকে। রাতের বেলা লিং বাথরব পরে সাউতুর কাছে আসে আর হট ছাড়ছিল যেন সাউতু ওর দিকে নজর দেয়। তবে সাউতু জিহানের সাথে কথা বলছিল। লিং এসে ফোনটা নিয়ে নেয়। সাউতু এখনও বুঝতে পারছিল না ওর মতলবটা কি, তাই লিং নিজে থেকে ওকে কিস করতে থাকে আর ওদের রোমান্স শুরু হয়ে যায়। সকালবেলা সাউতুর যখন ঘুম ভাঙে ও ভাবতে থাকে গত রাতে কি হয়েছে। ও যখনই উঠতে যাচ্ছিল লিং ওকে জড়িয়ে ধরে আর ওর সাথে রোমান্স করতে যায়। তবে এটা তো সাউতুর একটা স্বপ্ন ছিল মাত্র, আসলে এরকম কিছুই হয় না। লিং সাউতুর বিড়বিড় আওয়াজ শুনে মজা নিতে যায় আর বেচারি সাউতু তো অনেক লজ্জা পেয়ে যায়।
এরপর তাদের সবার গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে যায়, এজন্য ওরা সবাই একটা পার্টি দেয়। জুয়ান আর শিওয়েনের প্রেম দেখে ওরা তো সবাই লজ্জায় পড়ে যায়। তারপর সাউতু আর লিং নিজের বাড়িতে ফিরে আসে আর ফ্যামিলি ফটো তুলে দেয়ালে টাঙ্গিয়ে দেয়। সাউতু আর লিং রাতের বেলা হাঁটছিল আর ছোটোবেলার কথাগুলো ভাবতে থাকে। ওদের অনেক স্মৃতি এই রাস্তায় জড়িয়ে আছে, আর এখন তো দুজনে অনেক বড় হয়ে গেছে। লিং সাউতুকে জড়িয়ে ধরে বলে, আমি ভেবেছিলাম আমরা যদি একই ভার্সিটিতে যেতে না পারি তাহলে হয়তো আলাদা হয়ে যাব, কিন্তু এমন কিছুই হয়নি। আমরা তো আরও কাছে চলে এসেছি। তোমাকে ছাড়া আমি একটা বছর ভার্সিটিতে অনেক কষ্ট করে কাটিয়েছি, তবে তুমি আসার পর কিভাবে যে সময় পার হলো বুঝতেই পারিনি। এরপর লিং সাউতুকে বিয়ের জন্য প্রপোজ করে। সাউতু বলে, তুমি কি আমাকে প্রপোজ করছো? তাহলে আমার আংটি কোথায়? এবার কিন্তু আমি আংটি ছাড়া মানব না। কিন্তু লিং কিছু না বলে সাউতুর হাতে কিস করে আর বলে, কেমন লাগলো আমার ম্যাজিক? এটা দেখে সাউতু তো অবাক হয়ে যায়। আসলে লিং সাউতুকে জড়িয়ে ধরার সময় এই আংটিটা পরিয়ে দিয়েছিল। সাউতু তো অনেক খুশি হয়ে যায়। সিন শিফট হয়ে কয়েক বছর পর দেখানো হয় লিং আর সাউতুর বিয়ে হয়ে গেছে। এখন ওদের একটা বাচ্চা ছেলেও আছে। এখানে বাচ্চা ছেলেটাকে বলতে শোনা যায়, শুনেছি বাবা মারা নাকি বাচ্চাদের টিভি দেখতে নিষেধ করে, তবে আমার বাবা তো আমাকে টিভি দেখতে দিয়ে মায়ের সাথে সময় কাটাতে চলে যায়, আর প্রত্যেক সপ্তাহে ছুটির দিনে আমাকে দাদা দাদির কাছে রেখে ঘুরতে চলে যায়। এরপর ওরা যখন ঘুরতে আসে লিং তখন বলে, প্রপোজ করার দিন আমি একটা জিনিস ভুলে গিয়েছিলাম। সাউতু জিজ্ঞেস করে কি? তো এবার লিং সাউতুকে কিস করে আর হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে ড্রামাটা শেষ হয়ে যায়।